ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ মহিলাদের একার হাতে করতে হয়। সমস্ত কাজ গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে হার মানাতে পারে না। গুছিয়ে করতে গেলে নানান রকম টিপস জানার সাথে সাথে যদি আমরা টিপস ফলো করে সমস্ত কাজগুলোকে করে নিই, তাহলে কিন্তু পরিশ্রম, সময় আর বেশ কিছুটা মাসিক খরচা আমরা বাঁচিয়ে নিতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, আমরা অনেকেই আছি বই পড়তে ভালোবাসি বা বাচ্চাদের হয়তো কোনো বই পড়তে দিলাম, সেই বইটা যখন তারা পড়ে তখন কিন্তু অনেক সময় যে পেজটা তারা পড়ছিল সেই পেজটা তারা হারিয়ে ফেলে। কখনো হাওয়ায় উড়ে গেলে পেজ হারিয়ে যায়, কখনো আবার তারা খেলার ছলে এদিক ওদিক করতে গেলে সেক্ষেত্রে দেখা যায় যে বইয়ের পৃষ্ঠাটা হারিয়ে ফেললো, তখন কিন্তু অনেকটাই অসুবিধা পড়তে হয়। এটা যে কোনো ধরনের বই হোক না কেন, এইরকমভাবে যদি বইয়ের পৃষ্ঠাটা উল্টে পাল্টে যায় সেক্ষেত্রে কিন্তু সেই সমান পৃষ্ঠাটা খুঁজে বের করতে আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু তারা পুরোপুরি বইয়ের ওপর যে পড়ার একটা ফোকাস ছিল সেটা তারা হারিয়ে ফেলে। তো তার জন্য আমরা অনেকেই কিন্তু বাজার চলতি যে বুক ট্যাগগুলো হয় সেগুলো কিনে আনি, কিন্তু সেগুলো অনেকটাই পয়সা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়, কিংবা যখনই লাগবে বাড়িতে যদি না থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে কাজ চালিয়ে নিতে পারবো। নিয়ে নিয়েছি এখানে যে জামার যে ট্যাগগুলো থাকে সেই জামার ট্যাগ। বন্ধুরা, এই ধরনের যে নতুন জামা কিনলে আমরা এই ট্যাগগুলো পাই, এই ট্যাগগুলোকে কিন্তু আমরা ফেলে দিই, আজকে থেকে আর ফেলবো না। তো এই ট্যাগগুলো যে পেজের মধ্যে আমরা পড়ছি সেই পেজটাকে মার্ক করে যদি এইভাবে আমরা পেজটাকে ভাঁজ করে নিই, সেক্ষেত্রে কিন্তু যতই আমাদের অসুবিধা হোক না কেন আমরা আইডেন্টিফাই করতে পারবো যে কোন পেজটা আমরা পড়ছিলাম। এই জামার যে ট্যাগগুলো হয় সেই ট্যাগটাকেই কিন্তু আমরা এই বুক ট্যাগ হিসেবে ব্যবহার করতে পারবো। তো ফেলে দেওয়া জিনিসকে আমরা কিন্তু রিইউজ করতে পারলাম। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা এখনকার দিনে মিক্সিতেই কিন্তু সমস্ত মশলা বেটে নিই, কিন্তু অনেকেই আছে মিক্সি ছাড়াও শিলনোড়া বা গ্রেটারের ব্যবহার করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেক পরিমাণ মশলা বাটতে গেলে প্রত্যেকেই কিন্তু এখন মিক্সি ব্যবহার করে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় মিক্সি ব্যবহার করার সময় সুইচ দেওয়ার পরেও কিন্তু মিক্সিটা চলে না। তখন কিন্তু আমরা ভাবি যে হয়তোবা এই যে মিক্সির জারগুলো হয় এই জারের ভেতরে যে ব্লেডগুলো আছে সেই ব্লেডগুলো হয়তো বা মশলা করার সময় জাম হয়েছিল, বা কোনো কারণে হয়তো এই ব্লেডগুলো নষ্ট হয়ে গেছে, বা ভেতরের হয়তো কোনো স্ক্রু ঢিলা হয়ে গেছে, যার কারণে হয়তো মিক্সিটা চলছে না, বা ভেতরের মোটর নষ্ট হয়ে গেছে। এইরকমই কিন্তু আমরা ভাবতে থাকি। সাথে সাথে আমরা দোকানে নিয়ে যাই বা আমাদের সময় মতো সেটাকে রিপেয়ার করার চেষ্টা করি। কিন্তু কিচ্ছু করার দরকার নেই বন্ধুরা, আমরা ঘরে এই জিনিসটা করে কিন্তু দেখে নিতে পারি যে মিক্সিটা ঠিক আছে কিনা। মিক্সিটাকে প্রথমত উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর এর নিচে দেখবে এরকম একটা লাল একটা বাটন আছে। এই বাটনটা অনেক সময় হয় মিক্সিটা গরম হয়ে যাওয়ার কারণে কিন্তু এই বাটনটা অফ হয়ে যায়। তো অফ হয়ে গেলে কিন্তু এটা অটোমেটিক অফ অন হয়। তো যখনই এটা অফ হয়ে যাবে তখন কিন্তু আর মিক্সি চলবে না। তাই দোকানে দেওয়ার আগে অবশ্যই একবার দেখে নিতে হবে যে এটা অফ হয়ে গেছে কিনা। এটা একবার প্রেস করলে অফ, একবার প্রেস করলে অন হবে। তো তোমরা অন করে দেখে নেবে যে মিক্সিটা চলছে কিনা। যদি চলে তাহলে আর কোনো রকম দোকানে নেওয়ার দরকার নেই, আর যদি না চলে সেক্ষেত্রে কিন্তু দোকানে নিয়ে যাওয়ার পরবর্তী আমরা চিন্তাভাবনা করতেই পারি। তো এইভাবেই কিন্তু আমরা মিক্সি ঘরে সারাই করে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে শেয়ার করে দিও প্রত্যেকের সাথে, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। আমরা অনেকেই আছি মাথায় কালার করি, শুধুমাত্র কালার না, হেনা থেকে শুরু করে অনেক রকম নানান রকম জিনিস কিন্তু আমরা মাথায় ব্যবহার করে থাকি, যেগুলো কিনা আমরা যখন একটা কন্টেনারের মধ্যে প্যাকেট থেকে গুলিয়ে নিয়ে মাখি, তারপর অনেকেই আছে যে হাত দিয়ে মাখে, আবার অনেকেই আছে ব্রাশ দিয়ে মাখে বা গ্লাভস পরে মাখে। যেভাবেই যে ব্যবহার করুক না কেন, যদি হাতের মধ্যে আমাদের কোনোভাবে লেগে যায়, লেগে তো যেতেই পারে, ব্রাশ দিয়ে করলেও হাতে লেগে যাবে, গ্লাভস পরা অবস্থাতেও হাতে লেগে যেতে পারে কোনোভাবে যদি গ্লাভস ফাটা থাকে, আর হাত দিয়ে করলে তো কোনো ব্যাপারই না। তো এইরকমভাবে যখনই হাতের মধ্যে লেগে যাবে, আর এই রঙগুলো এতটাই লেট করে ওঠে যে দেখতে তো বাজে লাগেই, সাথে হাতগুলোও কীরকম কালো হয়ে যায় আর হাতটা খসখসেও হয়ে যায়, যেহেতু এর মধ্যে নানান রকম কি কেমিক্যাল জাত কিছু মেশানো রয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা রং হাতের মধ্যে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যদি এইভাবে আমাদের হাতে বা রং করতে গিয়ে ঘাড়ে, কানের পাশে, কপালে রং লেগে যায়, সেক্ষেত্রে আমরা কি করব? এই প্রসেসটা অ্যাপ্লাই করলে কিন্তু আমাদের সাথে সাথে যতই ডিপ রং হোক না কেন উঠে যাবে। হেনা থেকে শুরু করে কালার সমস্তটাই উঠে যাবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি টুথপেস্ট, খুব সামান্য পরিমাণ একটুখানি টুথপেস্ট হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে ভালো করে একটু জল দিয়ে হাতের মধ্যে ডলে নেব। তো টুথপেস্টের মধ্যে এমন একটা ক্লিনার রয়েছে যেটা কিনা আমাদের এই হাতের মধ্যে যে কালিটা রয়েছে সেটাকে কিন্তু উঠিয়ে দিতে সাহায্য করবে। কোনো রকম হ্যান্ড ওয়াশ বা কোনো রকম সাবান ব্যবহার করলে অনেক সময় দেখা যায় যে উঠতে চায় না। তো অনেক সময় হয় ঘাড়ের কানে, পাশে, কপালে এগুলো জায়গাতেও কিন্তু কালি লেগে যায়। তো হালকা করে কোনো একটা সুতির কাপড়ের মধ্যে একটুখানি কলগেট লাগিয়ে নিয়ে যদি সেই জায়গাগুলোকে ক্লিন করে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্ত কালো দাগগুলো উঠে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু এই কালো দাগগুলো উঠে গেল। কোনো রকম আমার কিন্তু ঘষাঘষি বা কোনো কিছু করে মেহনত করে কিন্তু এই কালো দাগগুলো ওঠানোর দরকার পড়লো না, আর একেবারে কিন্তু নির্মূলভাবে এই দাগগুলো উঠে গেছে। তারপর হাতটাকে পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে পরিমাণ কালো ছিল সম্পূর্ণ কিন্তু কালো ভাবটা উঠে গেছে। তো এইভাবে যদি আমরা একটুখানি কলগেট নিয়ে পরিষ্কার করে নিই তাহলে আমাদের জন্য অনেকটাই সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যে মিক্সি জারের মধ্যে মশলা করি, মশলা করার পর এটাকে আমরা পরিষ্কার করে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পর এটাকে ভালো করে শুকাতে দেওয়া দরকার, কেননা এর ভেতরে যে ব্লেডগুলো রয়েছে ব্লেডগুলোর মধ্যে যে যদি জল লেগে থাকে তাহলে কিন্তু ব্লেডগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তাই প্রপারভাবে কিন্তু মিক্সির জারগুলো আমরা শুকাতে চাই। এইভাবে রাখলে কিন্তু কখনোই শুকাবে না। আমরা বাসন মেজে নর্মালি যদি উবুড় করে রাখি সেক্ষেত্রে অন্যান্য বাসন শুকিয়ে গেল, মিক্সির জারের কোনা কানাচিতে বা ঢাকনার মধ্যে যে রাবারগুলো রয়েছে সমস্ত জায়গার যে জলগুলো থাকে সেইগুলো কখনোই কিন্তু এইভাবে উবুড় করে রাখলে পরিষ্কার মতো ড্রাই হয় না। তো কীভাবে এই মিক্সির জারটাকে আমরা শুকিয়ে নেবো তার জন্য দুটো টিপস, যে কোনো একটা ফলো তোমরা করলেই কিন্তু চলবে। এখানে নিয়ে নিয়েছি ক্লথ ক্লিপ। তো ক্লথ ক্লিপগুলোকে কি করবো, দু তিনটে এরকমভাবে ক্লথ ক্লিপ নিয়ে এই ঢাকনার মধ্যে দুটো দিয়ে দিলাম, আর এইভাবে জারের মধ্যে দু কোনায় দুটো দিয়ে দিলাম। এরপর এটাকে যদি আমরা এইভাবে উবুড় করে দিই সেক্ষেত্রে দেখতে পাচ্ছ বন্ধুরা একদিক টাচ হয়েছে মেঝের সাথে, একদিক কিন্তু ফাঁকা রয়েছে। ফাঁকা থাকার কারণে এয়ারটা ঢুকে কিন্তু সুন্দর মতো ড্রাই হবে ভেতরটা। ভেতর দিকের পোর্শনটা ভালো মতো ড্রাই হলে তবেই কিন্তু একটা মিক্সি জার আমরা অনেক দিন পর্যন্ত চালাতে পারবো। এই হলো একটা টিপস। এইভাবেও কিন্তু তোমরা ক্লথ ক্লিপের সাহায্যে মিক্সি জারটাকে পরিষ্কার করে শুকিয়ে নিতে পারো। আর তোমাদের কাছে যদি হাতের কাছে ক্লথ ক্লিপ না থাকে, আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা তাওয়া। অনেক সময় হয় রুটি করার পর বেশ কিছুটা সময় তাওয়াটা গরম থাকে, আবার অনেক সময় যদি আমাদের অন্যান্য কোনো কাজ না থাকে খুব কম সময়ের জন্য গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে তাওয়াটাকে হালকা গরম করে নিলেই কিন্তু কাজটা হয়ে যাবে। গরম তাওয়ার ওপর গ্যাসটাকে বন্ধ অবস্থায় যদি এইভাবে আমরা মিক্সি জারটাকে উবুর করে রেখে দিই, তাহলেও মিক্সি জারের মধ্যে যে জলটা ছিল সেটা সমস্ত ড্রাই হয়ে যাবে। তো আশা করছি দুটো টিপসই তোমাদের কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই যখন দুধ জাল দিই বা চা করি তখন কিন্তু এইরকম ভাবে বাটিটা আস্তে আস্তে পুড়ে যায়। চা করার পর যে চায়ের একটা কষ সেটাও এই পাত্রের চারিদিকে লেগে থাকে। আর একটা পাত্রের মধ্যেই যদি আমরা দুবার তিনবার চা করি সেক্ষেত্রে এই দাগটা এতটাই জেদি হয়ে যায় যে উঠতে চায় না। আবার অনেকেই আছে একটা পাত্রের মধ্যেই কিন্তু 3 দিন 4 দিন দুধ জাল দেয়, তারপর গিয়ে সেটাকে মাজতে দেয়। তো এইরকমভাবে যে ড্রাই হয়ে যায় শুকিয়ে গিয়ে চা হোক বা দুধ হোক, সেটা কিন্তু পরিষ্কার করতে পাত্রটা অনেকটা বেশি কষ্ট করতে হয়। হাতে তো 12টা বাজেই, সাথে কিন্তু অনেক বেশি পরিশ্রমও করতে হয়। আর পাত্রের কোয়ালিটিটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো তার জন্য ঘষা মাজা ছাড়া এরকম যদি কোনো জেদি দাগ থাকে সেটাকে পাত্র থেকে তুলে দেওয়ার জন্য আমি এই চায়ের পাত্রের মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি লবণ দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণ একটুখানি খাবার সোডা দিয়ে দিলাম। প্রত্যেকদিন রান্নায় যে আমরা লবণ ব্যবহার করি সেই লবণই এখানে দিয়েছি। খুব সামান্য পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। তারপর একটা স্টিল উলের সাহায্যে যদি হালকা হাতে আমরা এইভাবে মেজে নিই, সেক্ষেত্রে পোড়া বা জেদি যে দাগগুলো হয় সেগুলো যেরকম খুব সহজে উঠে যাবে, কোনো রকম ঘষা মাজা, কোনো রকম স্টিল উল, কোনো রকম স্ক্রাবার দিয়ে প্রচুর পরিমাণে ঘষা মাজা করার কিন্তু কোনো রকম দরকার নেই। আর সব থেকে বড় কথা, কোনো রকম ডিশ ওয়াশার বা কোনো রকম ভিম বার দিয়ে কিন্তু আমাদের পাত্রটা পরিষ্কার করতে হচ্ছে না। তো দেখতে পাচ্ছ পাত্রের গায়ে যে ময়লাগুলো ছিল সেটা কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে। এরপর পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কোনো রকম ডিশ ওয়াশার বা ডিটারজেন্ট ছাড়া কিন্তু সুন্দর মতো পাত্রটাকে আমরা মেজে পরিষ্কার করে নিতে পারলাম। আর আগের পাত্রটা দেখলেই তোমরা বুঝতে পারছিলে কতটা পরিমাণের মধ্যে কালো ছিল। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ঢেঁড়স। ঢেঁড়স কিন্তু গরমকালে খুবই সুস্বাদু একটা খাবার। সবজি থেকে শুরু করে সেদ্ধ, ভাজা নানান রকম ভাবেই ঢেঁড়স আমরা খেতে পছন্দ করি। কিন্তু ঢেঁড়স কাটতে এতটাই অসুবিধার মধ্যে পড়তে হয় যে আর সেটা কিছু বলারই নেই। গৃহিণীরাই একমাত্র সেই কষ্টটা বোঝে। কেন বলো তো বন্ধুরা, এই ঢেঁড়সগুলো একটা একটা করে কাটতে গেলে অনেক বেশি সময় নেবে। আর যদি একবারে এইভাবে আমরা বাঞ্চ ধরে কাটি সেক্ষেত্রে কিন্তু একবার আমরা চাকু দিয়ে বা বটি দিয়ে কাটার পরে কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, বাঞ্চটা কিন্তু আর টাইট থাকবে না। তো এইভাবে কিন্তু কাটা কখনোই সম্ভব হয় না। তাই এখানে আমি একটা ব্যবহার করছি রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডের সাহায্যে সুন্দর মতো কিন্তু আমরা সমস্ত ঢেঁড়সকে একসাথে কেটে নিতে পারবো। তার জন্য কি করতে হবে, ঢেঁড়সগুলোকে সমানভাবে মাথার দিকগুলো একসাথে করে এইভাবে নিয়ে সমস্ত ঢেঁড়সগুলোকে এইভাবে একটা রাবার ব্যান্ডের সাথে টাইট করে আটকে দেবো। শুধুমাত্র ঢেঁড়স না কিন্তু বন্ধুরা, বরবটি, ডাঁটা, পেঁয়াজকলি এই ধরনের যে সবজিগুলো হয় লম্বা লম্বা বা যেই সবজিগুলো একসাথে অনেকগুলো নিয়ে কাটা যায় সেই সবজিগুলো কিন্তু এইভাবে রাবার ব্যান্ডের সাহায্যে কাটা সম্ভব হয়ে যাবে। দেখতে পাচ্ছ মাথার দিকটা কিন্তু একসাথে আমি ধরে নিয়েছি।
এরপর যদি ছুরি দিয়ে বা চাকু দিয়ে আমরা কেটে নিই, সেক্ষেত্রে কিন্তু চারিদিক ছিটিয়ে পড়বে না আর সুন্দর মতো কিন্তু কাটাটাও হয়ে যাবে, যার জন্য আমাদের বারবার একটা একটা করে কেটে সময় নষ্ট করতে হবে না। তো এইভাবে যদি আমরা সারাদিনের কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিই, আমাদের জন্য অনেকটাই সুবিধা হবে। তারপর রাবার ব্যান্ডটাকে যদি ফেলে দিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছ সমস্ত ঢেঁড়সগুলো একসাথে কাটা হয়ে গেছে, একই মাপের কাটা হয়েছে। যেরকম সময় আমরা সেভ করতে পারলাম, সেরকম কিন্তু আমাদের কাজের কষ্টটাও দূর হলো। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।